আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে এবং জনশ্রুতির দৃষ্টিতে, ইতিহাসের দৃষ্টিতে কুসংস্কার, সুসংস্কার এবং ইসলাম তথা শান্তি নিয়ে এই আল কোরআন কি বলছে? জনশ্রুতির মাধ্যম দিয়ে আমরা যে কথাগুলি শুনি তার ভিতরে অনেক কথা এমন রয়েছে যেগুলি কুসংস্কার। যেমন ধরুন, অনেকে বলে ব্যাঙ যদি ডাকে তাহলে বৃষ্টি আসবে, আর মোরগ যদি ডাকে ভোর হবে। কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিটকে পড়ে চোর সমাজ। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ হয়, কাক যদি ডাকে হঠাৎ বিপদ হয়, আর পাখি ডাকলে কুটুম আসে। বৃষ্টির মাঝে যদি রোদ আসে তাহলে শিয়ালের বিবাহ হয়। টিকটিকির যদি টিক ডাকে তাহলে সত্য মিথ্যা যাচাই করা হয়। যার নাকে ঘাম থাকে তার বউ পাগল হয়ে যায়। যদি চোখ লাফায় দুঃখ আসে, যার কারণে সেই ঘরের কোথাও বসা যাবে না। যাত্রা পথে যদি আপনি ঝাড়ু দেখেন তাহলে আপনার যাত্রা অশুভ হবে। ডান হাতে চুলকায় তাহলে ভাবতে হবে টাকা আসবে। খাবারের সময় হাঁচি দিলে মনে করতে হবে কেউ স্মরণ করছে। দুইবার যদি ভাত না নেওয়া হয় তাহলে তার অকালে বউ মরে যায়। আর ভাঙ্গা আয়নায় মুখ দেখলে এটি মুরব্বীদের অবাধ্য হতে হয়। এই ধরনের কুসংস্কার আপনার আমার আশেপাশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজেরা মেনেই চলে। এমনকি আপনাকে আমাকেও মানতে হয়। তবে রবের ইসলামী কিংডমে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, এই কোরআনকে আমরা ফলো করি, যার কারণে কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জা বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। কোরআনের আদেশ নিষেধ মতে নিজের জীবন পরিচালনা করা এটি ফরজ। তিনি তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। আপনি কোরআন পড়েন, আপনার ব্রেন খুলে যাবে। কোরআন পড়ে যখন আপনি বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে যাদেরকে আমরা ফুটপাতের ভিক্ষা ভিক্ষুক বলি, প্রকৃত ভিক্ষুক তারা নয়, যারা বিভিন্ন সেক্টরের চেয়ার কুর্সিতে বসে কলমের মাধ্যমে, বাকশক্তির মাধ্যমে জনগণের টাকা মেরে খায়, তারাই হচ্ছে আসল ভিক্ষুক। আপনি একটু নিজের বুদ্ধিকে খাটান। নিজের বলে আপনি যদি ভেবে থাকেন যে আপনি নিজের ব্যক্তিত্বের জন্য না অন্যদের জন্য এই দুনিয়াতে আপনি পরীক্ষা দিতে আসছেন না অন্যদের দোষ ত্রুটি ধরতে আসছেন, তখন এই কোরআন আপনাকে বলে দেবে। সাতষট্টি নম্বর সূরা আল মুলকে দুই নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেই সত্তা যিনি জীবন এবং মরণ সৃষ্টি করেছেন, যেন দেখতে পান সর্বোত্তম কাজের দিক থেকে তোমাদের মধ্যে উত্তম কাজ কে করতে পারে। তাই সবসময় আপনাকে আমাকে মনে রাখতে হবে, জীবনে সবচেয়ে বড় জয় কি, এমন কিছু করে দেখাতে হবে যেটি সবাই ভেবেছিল তোমার দ্বারা হবে না, আর আপনি সেটি করে দুনিয়া থেকে চলে গেলেন। আপনার একটি ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়, আর আমরা প্রতিনিয়ত করে চলেছি। কোরআনের কথা বলবেন, সবাই আপনার শত্রু। তাই এমন ব্যক্তিকে আপনি আমি ক্ষমা করব যারা অজান্তে আপনার আমার সামনে ভুল করবে, তবে তাকে কখনো ক্ষমা করা যাবে না যে আপনার নিজের হয়ে জেনে বুঝে বেইমানি করে। সব সময় আপনাকে এই কথাগুলি মনে রাখতে হবে।
মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন সে কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তেত্রিশ, একশো চৌত্রিশ আয়াত দুটি অমান্য করে। আল্লাহ বলছেন যে রাগ হলে রাগকে নিবারণ করো। তো মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। এগুলি আপনাকে আমাকে কন্ট্রোল করতে হবে। কোরআনের প্রথম সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক রব্বুল আলামিন। তো প্রশংসা আপনার যত ইচ্ছে আপনি করুন, কিন্তু অপমান ভেবে চিন্তে করতে হবে। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। কদিন পূর্বেই আমরা শ্রীলঙ্কার সংসদে দেখতে পেলাম। আপনাকে আমাকে সবসময় কি করতে হবে? ভাবতে হবে যে আমাদের জীবন মাত্র কয়েকদিনের, কোরআনের দৃষ্টিতে কয়েক ঘন্টার, এমনকি এক ঘন্টার কথাও কোরআন বলে। তো আপনি নেতা হয়েছেন, নেত্রী হয়েছেন, কর্মী হয়েছেন, আপনার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেন আপনি গুম, খুন এবং হত্যার রাজনীতি পছন্দ করেন? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আর আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। মা, কারণ জীবন শেষ হয়ে গেলে আর সুযোগ আসবে না ক্ষমা চাওয়ার। আপনি মনে করেছেন হজ করলে আপনার দেহ নিষ্পাপ হয়ে যায়? কোনোদিন না। আপনার দেহের ভিতরে মন রয়েছে, বুদ্ধি রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে। সেটিকে আপনি আমি যদি ঠিক করি কোরআনের বিধান মেনে নিয়ে, তাহলে আপনি মিথ্যা বলবেন না, আপনি হিংসুক হবেন না, অহংকারও করবেন না। কারণ এই কোরআনের ষাট নম্বর সূরা আল মুমিনের চল্লিশ নম্বর সূরা আল মুমিনের ষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা অহংকার করে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে অচিরেই তারা জাহান্নামে যাবে। রবের ইসলামী কিংডমে মানুষ খুব বেড়েছে, সাড়ে আটশো কোটি মানুষ, কিন্তু সৎ মানুষ বাড়েনি। বাংলাদেশের মতো দেশে শিক্ষিতদের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতদের হার বাড়েনি। আমাদের দেশে আদালত রয়েছে, আইন খুব বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি।
ঢাকা শহর ঘুরুন, দেহ সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। কারওয়ান বাজারে যান, খাদ্যদ্রব্য বেড়েছে কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। আমাদের দেশের শিক্ষাঙ্গনগুলিতে যান, শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। সংসদে যান, নেতার সংখ্যা বেড়েছে কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। তাই মমতাজের মতো একজন অশিক্ষিতা গান গায় সংসদে বসে। আপনার ভিতরে ইচ্ছা শক্তি থাকতে হবে যে আপনি একজন সৎ নেতা হবেন, সৎ চরিত্রের নেত্রী হবেন, সৎ চরিত্রের কর্মী হবেন। শুধু ইচ্ছা শক্তি থাকলেই হবে। কিন্তু আপনি কাউকে বিশ্বাস করার আগে দশ বার ভাববেন, কারণ মাঝে মাঝে নিজের দাঁত নিজের জিহ্বাকে কামড় দেয়। বড় বড় নেতাদের বেলা বেলায় আমরা দেখেছি, যাদেরকে খুন করেছে তাদের নিজের লোকেরাই। উদাহরণ শেখ মুজিবুর রহমান। আর সেই খুনিদের অনেকেই আজ হাসিনার চারিপাশে তওয়াফ করে বেড়াচ্ছে। আমাদের দেশের মানুষকে হতাশার ভিতরে নিয়ে যাচ্ছে হাসিনা। হতাশার কিছু নেই, সব সময় মনে রাখতে হবে অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। তো আজ বাংলাদেশ নামক দেশটি অন্ধকারে পড়ে আছে, কোরআনের কথা বলা যাচ্ছে না, বরঞ্চ এই কোরআন নিয়ে তামাশা করা হচ্ছে। পদ্মা ব্রিজ উদ্বোধনে কোরআনের আয়াত পড়া নিয়ে তামাশা হয়েছে, পুরা বিশ্ব জেনে গেল। বাংলাদেশের জাতীয় মসজিদে কোরআন জ্বালানো হয়েছে শেখ হাসিনার যুগে। হাটহাজারী মাদ্রাসাতে কোরআন পদদলিত করা হয়েছে শেখ হাসিনার যুগে। আবার পূজা মণ্ডপে লর্ড হনুমানের রানের উপরে কোরআন রেখে দেওয়া হয়েছে হাসিনার যুগে। তো আপনাকে আমাকে জানতে হবে, জীবনের জন্য আপনার কিছু মন্ত্র মাথার মধ্যে ফিট করতে হবে। আপনি যদি ধীরে চলতে পারেন, মানুষকে মাফ করতে পারেন, শান্তি পাবেন। অহংকার যদি ছেড়ে দিয়ে নিরহংকার হন, সম্মান পাবেন। আপনি যদি নিজ জাতির লোকদেরকে, বড়দেরকে ভক্তি করতে পারেন, ছোটদেরকে স্নেহ করতে পারেন, প্রত্যেকটি জায়গায় আপনি মুক্তি পাবেন। কোরআনের দেওয়া বিচার ব্যবস্থাকে যদি আপনি ইস্টাবলিশ করতে পারেন, আপনার বিবেক জাগবে, জ্ঞান মিলবে। মানুষকে আপনি সেবা যদি দিতে পারেন, শান্তি পাবেন।
রব আপনাকে যেভাবে রেখেছেন সেইভাবে যদি সন্তুষ্ট থাকেন সুখ পাবেন। মনে রাখবেন, আপনি যদি কারোর কাছ থেকে এই প্রশ্ন পান যে এই পৃথিবীতে আপন কে আর পর কে, তার উত্তর আপনাকে জানতে হবে সময়। সময় ভালো থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। তো দেশের মানুষ আজ সময়কে খারাপ করে ফেলেছে শুধু একটি নারীর পা চেটে। অনেক বড় বড় ডিগ্রি রয়েছে জাতির সন্তানদের কাছে, কিন্তু সবচেয়ে বড় ডিগ্রি যাকে প্রাধান্য দেওয়া হচ্ছে একজন অবৈধ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, সেটি হচ্ছে পা চাটা, তোলবাজি করার ডিগ্রি। তো যারা আজ রাজনীতি করছেন তারা মনে করছেন তারা জনগণের সেবা করে চলেছেন, জনগণের চাকরি করে চলেছেন। তো এরা কেউ জনগণের চাকরি করছে না, এরা কেউ জনগণের সেবাও করছে না। যদি সেবা এবং চাকরি জনগণের জন্য করতেন তাহলে এদের কোনো বেতন ছিল না, এমনকি এদের কোনো পেনশনও ছিল না। তো আমাদের দেশের খারাপ মানুষগুলি যদি আপনি আমি না চিনতে পারি, খারাপ নেতা নেত্রী এবং কর্মীদেরকে না চিনতে পারি, হোক বিএনপির কিংবা আওয়ামী লীগের, জামাত শিবিরের কিংবা হিফাজতের, খারাপ মানুষ চেনার জন্য কিছু ফলসফা আপনাকে জানতে হবে। খারাপ নেতা নেত্রী এবং কর্মীরা, ধর্মজীবী মৌলবীরা কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। তো আপনাকে জীবন চলার পথে এই কুসংস্কার, কুপ্রথা, কুরীতিনীতি, বাদ দিতে হবে। কোরআনের সুসংস্কারে এবং শান্তির ছায়াতলে আপনাকে আমাকে আসতে হবে আর একজনকে আনার পূর্বে। তাই দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো আপনি যাকে নেতা নেত্রী এবং কর্মী মনে করছেন যে তার দিয়ে এদেশে কিছু ভালো হবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, এরা মূলত কেউ সত্য এবং সুনাগরিক দেশপ্রেমিক নেতাও না, নেত্রীও না, কর্মীও না। আর যাদেরকে আপনি মনে করছেন এরা সবাই আমাদের পরকালে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই পীর, এই বক্তা, এই হুজুর, এই ধর্মজীবী মোল্লা, এই ধর্মের খোয়াড়ের পরিচালকেরা, এই বলৎকারখানার হুজুরেরা, এরা সবাই কোরআনের শত্রু।